সর্বোচ্চ শাস্তি দাবি এবং অদম্য নারীর পুরস্কার একজন রূপান্তরকারী নারীকে দেওয়ার প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমাদের সরেতাজ সম্মানিত সভাপতি বাংলাদেশের বর্ষিয়ান আলেমে দ্বীন জননেতা আল্লামা নুরুল হুদা ফয়েজি হাফিজুল্লাহ সহ আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সব কথা আমার পূর্বের আমার বড় ভাইরা বলে গিয়েছেন। এখানে আমরা দুটা বিষয় নিয়ে আজকে আমাদের আয়োজন। প্রথম যে বিষয় সেটা হলো, বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট পলায়ন করেছে, কিন্তু যেই কারণে মানুষ গণ অভ্যুত্থান করেছে, যেই কারণে দুই হাজারের অধিক মানুষ রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে শহীদ হয়েছে, খুন বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, টেন্ডারবাজি বন্ধ হবে, মানুষ তার ন্যায্য মানবিক অধিকার লাভ করবে। আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখছি বাংলাদেশের সবচেয়ে জনসমর্থিত সরকার, অতীতের সব সরকারের চেয়ে মানুষের সমর্থন নিয়ে যে সরকার ক্ষমতায় এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও খুন বন্ধ হচ্ছে না। আগেও আমরা কিছুদিন পর পর ধর্ষণের বিষয় আমাদের সামনে আসতো, এই ছয় মাসেও বেশ কয়েকটা ধর্ষণের বিষয় আমাদের সামনে এসেছে এবং পুরা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সকল মানুষ ব্যথিত হয়েছে, কষ্ট পেয়েছে। এই যে বারবার ধর্ষণের ঘটনা ঘটা, এর পিছনের মৌলিক কারণ হলো দুটা। একটা হলো আমাদের বিচার ব্যবস্থা। এই যে ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা আমরা বায়ান্ন বছর দেখেছি। ইসলাম যে দণ্ডবিধি আমাদেরকে দিয়েছে, হুদুদ ভিত্তিক, কিসাস ভিত্তিক, তাজিরাত ভিত্তিক, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে এর বিপরীত ব্রিটিশের দণ্ডবিধি বাংলাদেশে বাস্তবায়নের চেষ্টা করা হয়েছে বায়ান্ন বছর, এবং সেই দণ্ডবিধির আলোকেই বিচার ব্যবস্থা পরিচালিত হয়েছে। এই বিচার ব্যবস্থার একটা একটা দিক হলো ইসলামে ইসলামে বিচার ব্যবস্থার একটা মৌলিক মূলনীতি হলো এখানে বিশেষ সুবিধা কেউ লাভ করবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কেটে দিব। এবং সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের জীবন আদর্শে আমরা দেখি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার নিজের ছেলের উপর তিনি দণ্ডবিধি কি করেছেন, বাস্তবায়ন করেছেন। আর ব্রিটিশের দণ্ডবিধি হলো যারা ক্ষমতায় তাদের নেতাকর্মীরা এমনিতেই পার পেয়ে যায়। এজন্য দেখা যায় যারা ক্ষমতায় আসে তাদের নেতাকর্মীরা ধর্ষণের সেঞ্চুরি পালন করে। তাদেরকে ভোট না দেওয়ার কারণে আমরা দেখেছি সুবর্ণচরে ধর্ষণের ঘটনা ঘটেছে। এজন্য ব্রিটিশের প্রবর্তিত এই বিচার দণ্ডবিধি দিয়ে, এই বিচার ব্যবস্থা দিয়ে আপনি সাময়িক বিচার করবেন, কিন্তু চিরস্থায়ীভাবে আপনি ধর্ষণ, খুন এগুলো বন্ধ করতে পারবেন না। আপনি চোদ্দশো বছরের ইতিহাস দেখেন, যখন খিলাফা ছিল, ইসলামী দণ্ডবিধি ছিল, এবং বর্তমানেও পৃথিবীতে যে রাষ্ট্রগুলোতে পরিপূর্ণভাবে ইসলামী খিলাফা নাই, ইমারতে ইসলামে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নাই, কিন্তু ইসলামের এই বিধানগুলো আছে। আপনি দেখেন আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার মাত্র তিন মাস তিন বছর হয়েছে, এই বিশাল যুদ্ধ করে দশ বিশ বছরের যুদ্ধের পর তারা ক্ষমতায় এসেছে, কিন্তু আপনি তালেবান ক্ষমতা গ্রহণ করার তিন বছর হয়েছে, এই তিন বছরে এরকম একজন অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে কেউ ধর্ষণ করবে আফগানিস্তানে, এটা কেউ সাহস করবে না। কারণ এখানে যেমন ইসলামী দণ্ডবিধি আছে শুধু কাগজে না, বরং আমাদের দেশে আইন আছে, কিন্তু সে আইনের বাস্তবায়ন হয় না। আর আমাদের দেশের বিচার ব্যবস্থার যে ধীর ব্যবস্থা, এখন দেখা গেল আপনি প্রথমে এক জায়গায় মামলা করেন, এখান থেকে আরেক জায়গায় যান, এখান থেকে আরেক জায়গায় যান, ডিল হতে হতে দেরি হতে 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 মানুষের অন্তর থেকে প্রথমে যে আবেগ থাকে সেটা হয় না। এরপরে দেখা যায় ঘুষ দিয়ে আস্তে আস্তে ধর্ষক, খুনি সবাই কি হয়ে যায়, জামিন পেয়ে যায়। এজন্য আমাদের আজকের এই মানববন্ধনের এক নম্বর দাবি হলো যে এই দেশে আমরা ব্রিটিশ প্রবর্তিত দণ্ডবিধি অনেকদিন দেখেছি, কিছু হয় নাই। এবার বাংলাদেশে অন্তত খুন, ধর্ষণ এই জাতীয় স্পর্শকাতর যে অপরাধগুলো আছে এগুলার ক্ষেত্রে ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করার জোর দাবি আমরা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে জানাচ্ছি। দুই নম্বর আমরা যে বিষয়টা বলবো, আমাদের দেশে আমরা বারবার দেখেছি বিভিন্ন আধিপত্যবাদী শক্তি আধিপত্যবাদ বিস্তার করার চেষ্টা করেছে। গত পনেরো বছর দিল্লির আধিপত্যবাদ আমরা দেখেছি, নানাভাবে তারা এই রাম সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য দিল্লির আধিপত্যবাদ বিস্তারের চেষ্টা করা হয়েছে। দু হাজার জুলাই আগস্টের গণবিপ্লবে বাংলাদেশে আমরা সাময়িকভাবে দিল্লির আধিপত্যবাদকে পরাজিত করেছি। আর এই দিল্লির আধিপত্যবাদকে পরাজিত করতে রাজপথে অগ্রণী ভূমিকা যারা পালন করেছেন এবং রাজপথে যারা নেতৃত্ব দিয়েছেন, আমরা দেখেছি দু হাজার চব্বিশের জুলাই আগস্টে সব দলই অংশগ্রহণ করেছে, আমরা কাউকে খাটো করছি না, কিন্তু দলীয় ব্যানারে দলীয় ব্যানারে দলীয় সাইনবোর্ড দিয়ে এবং প্রকাশ্যে নেতাকর্মীদেরকে নিয়ে যেই সংগঠন জুলাই আগস্টের বিপ্লবে ভূমিকা রেখেছে সেই সংগঠন হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশে আমরা এক সাগর রক্ত দিয়ে একাত্তরে স্বাধীন করেছি। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবে আমরা নতুন করে